এ সামরা, এই যাও কমে রাইতের কালে চেয়ারম্যান বাড়ির সামনে দিয়ে।
যাই, এটা কাম আছে, কামে যাই, ভাবলাম এই রাস্তা দিয়ে যাই, গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যাইবে।
কে তোমার দাদাই বানাই থুয়ে গেছিল এই রাস্তায়? আল্লাহ, এদিকে
আপনি এরকম কথা কন কি লিখে?
তুই কিরম কথা বলবে আমনের লগে?
আপনার একটা মাইয়ে মানুষ, আপনি আপনার বিয়ে শাদী করেন, আপনি এরকম যদি একটা মানুষের লগে ব্যবহার করেন, আপনার কেউ বিয়ে হবে?
ওরে আইসে চিনতে বি, বয় তোর লগে কথা আছে, বয়।
বল হবে কি লিখে কন, যা কইবেন।
আরে ভয় ডরাও কেন
কি বলাইছেন কি লিখে কন?
বাবা? তুই তো চোখ গোড়াই চাইয়ে রইছ, তোর দেখি মেলা সাহস। বলাইছি তোর নামে রিপোর্ট খারাপ, তুই বলে মানগো ডাইকে ডাইকে চেয়ারম্যান আর চেয়ারম্যানের মাইয়ের নামে উল্টে সিধে কথা বলো।
এগুলো সব ফাও কথা, আপনার দ্বারা যারা কইছে এগুলো সব ফাও কথা কইছে, এটা কোনো সত্যি কথা না।
ও কে তুই কি প্রেসিডেন্ট হয়ে গেছো যে মানরা তোর নামে মিথ্যে কথা বলবে?
আমি যদি কিছু কইয়েও থাই এটা আমি সত্যি কথা কইছি, আমি মিথ্যে কথা কই নাই কেউ লোক কিছু।
সত্য বীজ চলেছে। এ তুই বলে হাবুর লগে দল গঠন করছো?
হাবুর লগে দল গঠনের কি আছে? হাবু একটা শিক্ষিত বলা, ও অস্ট্রেলিয়াতে লেখাপড়া করে আইছে, ও মগো বলাইলে মোরা এলাকার বলা মান যাবো না দ্বারে।
তুই কি কইলি? এ তুই বললি কি হাবু শিক্ষিত আর মোরা তামাম চেয়ারম্যান বাড়ির লোক কি অশিক্ষিত হেয়ে বলতেছ তুই?
তা আমরা তো অশিক্ষিতই, আমরা যে জালিয়াতি করে এম এ পাশের সার্টিফিকেট বাইর করছেন এটা কি জানি না আমরা? এটা আমি কে, এটা এলাকার সবাই জানে এটা।
আচ্ছা হাবু তোর কি লাগে?
হাবু আমার বাল্য বন্ধু, আমরা ছোটবেলায় একলগে চলাফেরা করছি আমরা।
হাবু তোর বন্ধু হয় কেমন তারায়? যে বেডা চেয়ারম্যান আর চেয়ারম্যান মাইয়ের শত্রু, হ্যাঁ তোর বন্ধু হইবে কি বলে? হন একটা সুন্দর কবিতা শিখিয়ে দেই, সুন্দর করে বললে হালাও কবিতাটা। বলো, চেয়ারম্যানের শত্রু হাইবে আমাগো শত্রু হাইবে, সুন্দর করে বলো তো।
চেয়ারম্যানের শত্রু হাবু আমাকে বন্ধু, এটা উল্টো বিলে আমি কমু কেমনে?
মেজাজ কলম গরম হইতে কও, চেয়ারম্যানের শত্রু হাইবে মগো শত্রু হাইবে, বলো।
এটা আমি করতে পারবো না। চেয়ারম্যানের শত্রু হইলে হাবু আমাকে বন্ধু, বন্ধুর জায়গায় থাকবে।
তুই কলম মেজাজ খুব ফোর টোয়েন্টি করে দিতে আসো। আরেক ফির তোরে সুযোগ দিলাম, বল চেয়ারম্যানের শত্রু জনগণের শত্রু, বল।
কইলাম তো চেয়ারম্যানের শত্রু জনগণের বন্ধু এরা।
আগে আপনি সোফার দিলেন কি লিখে?
সোপার দিছি কারণ হইল এটা রাত, যতই সোপরাই তোর মান সম্মান তো যাইবে না, খালি তুই আর মুই দেখতে আস। সকালে উঠতে যদি মরে মরে লোক ডাইকে না কইছো সে চেয়ারম্যানের শত্রু জনগণের শত্রু, হেলে জুতো দিয়ে পিড়াইয়ে গালটা রাঙ্গা কইরে হালামু, তোমারে খুব সুন্দর দেখাইবে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। এ সমস্ত এখানে কি হইতেছে? হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড চেয়ারম্যানে কি ঘরে আছে?
হ্যাঁ ভাই, আপনি চিল্লে পারলাম কেন? মুখ তো আস্তে কথা বল।
এ গায়ে দিবি না, দূরে থাক। এটা কি হইতেছে চেয়ারম্যানের বাড়িতে? টোটাল বাড়িটাকে তোমরা অপবিত্র বানাই ফেলাইছো। স্বর্ণরূপার পানি দিয়ে এই বাড়ি ধোয়া লাগবে এখন। এক এরকম না আসো সোনারূপ।
সিকরি কথা বলো কেন, সিকরি কথা বলো কেন? আর এই রাইতের কালে তুই আমগো বাড়ির উপরে দিয়ে যাও কমে।
<laughs> আমি কমবে যাবো না যাবো সে কথা কি কাউকে বলবো? যাই হোক, এখানে কি অপকর্ম হইতেছিল এটা তো আমি সচক্ষে দেখছি। আমার চোখকে আমি কিভাবে বলবো যে না তুই দেখো নাই?
এই কি দেখছো কি? ওকে মুই শাস্তি দিতে আসলাম, না জানি না কিন্তু কথা বলবে না।
<laughs> কি শাস্তি দিতে আসালা এত আমি দেখছি। সেকেন্ড স্যার মানে কি ঘরে আছেন?
এ আলমাস ভাই থামেন। হ্যাঁ না, একটা গুন্ডা মহিলার লগে জীবনে আমার কোনোদিন সম্পর্ক সম্ভব কর।
এ গোলাম, তুই কি মনে হলো নিজেরে? তোর মতো এরকম পোলার লগে মুই প্রেম করমু, বিয়ে করমু? থু।
তা আপনি কি মনে করছেন আমি না মাইয়ের লগে মুই প্রেম করবো, বিয়ে পাবো?
এবারে সবাই নাটক বন্ধ করো। বুঝছো নাকি আমি কিছু বুঝি না। তোমরা দুইজনে যে এখানে বসে এই যে ইটুস পিটুস করছো এটা তো আমি দেখছি।
এ ভাই আমি ওরম হরেন কি লেগে এরম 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 এর মানিটা কি?
আমরা কথা কবি না, হাজি হুসেন কথাকার। তোমরা দুইজনে প্রেম প্রীতি করছো বেশ ভালো কথা, এটা আমাকে বলবা, আমি বাইরে এখানে ফি বেশি নি, আমি তোমাদের কাছ থেকে হাজার পাঁচেক টাকা নেবো কেন? চেয়ারম্যান সাহেবই তো আমাকে লাইসেন্স দিয়েছে। তোমরা যদি একটা ঘটনা ঘটাইছাও আমাকে বলো, আমি বিলেই দিলেই একটা কাম করে করি। কিন্তু বিষয়টা হইছে চেয়ারম্যানে কি ঘরে, আমি কি ডাকবো তাকে?
হুম,
ওকে, তুমি পায়ের জুতো হাতে নেছো কেন? এগুলো কোন ধরনের অভদ্রতা?
আমনে মানুষের বাড়ির কুলে দিয়ে যাইবেন, এইটা কোন ধরনের ভদ্রতা?
এই সাগর, এই সামরা, তোর এই এই প্রেমিকারে থামতে।
এ মে প্রেমিকা মানে কি? আমার মানার ছিল, আমার মানার ছিল, আমার মানার ছিল প্রেমিকা মানে কি?
এই তোরে মানা করতে আছি,
এ মে আমার মানার ছিল,
ও কি আয়,
এই মানা করতে আছি, এরকম
প্রেমিকা
ও কি আয়,
ফকিরের বাচ্চার লগে মুই প্রেম
প্রেমিকা। এ
ও কি আয়।
করমু?
এ ফকিরের বাচ্চা কোন? আমরা গুন্ডা মহিলাটা অসভ্য মাতারি।
এই কিডা অসভ্য কিডা?